চাঁদাবাজদের হাত থেকে দেশটাকে রক্ষা এইবার জামায়াত ইসলামকে যে কোনো মূল্যে ক্ষমতা আসতে হবে। I mean at any cost, at any price, যে কোনো মূল্যে ক্ষমতা দখল করতে হবে। কোনো ছাড় দেওয়া যাবে না, সুযোগ দেওয়া যাবে না। এইবার জামায়াত ইসলামকে ক্ষমতায় আসতে হবে যে কোনো মূল্যে। কেমনে আসবে জানি না, আমি জানি না, no I don't. কিন্তু আমি এইটা জানি, চাঁদাবাজ, টেন্ডারবাজ, দুর্নীতিবাজ, বেগমপাড়া, সুইস ব্যাংক, ঋণ খেলাপি, ব্যাংক ডাকাত, এদের হাত থেকে, এই সকল দুর্বৃত্ত চাঁদা ভাই, চাঁদা ভাইদের হাত থেকে, চাঁদা বোনদের হাত থেকে, চাঁদা মন্ত্রীদের হাত থেকে, চাঁদা এমপিদের হাত থেকে, চাঁদা কাউন্সিলরদের হাত থেকে, এদের হাত থেকে, সবার হাত থেকে এই সর্বনাশ, এই মহামারী, এই কলেরা, এই দুর্যোগ, এই সাইক্লোন, এই ভূমিকম্পের হাত থেকে এই দেশটাকে বাঁচাতে এইবার এই দফা জামায়াত ইসলাম ক্ষমতা দখল করতে হবে যে কোনো মূল্যে। কেমনে করবে জানি না, কিন্তু এইটা জানি, এইবার জামায়াতকে ক্ষমতা দখল করতে হবে। সবগুলা সিট, সবগুলা সিট, I mean সবগুলা সিট, আমি 300 সিট, একটা সিটও ছাড় দেওয়া যাবে না। কোনো সুযোগ করে তাদেরকে ছাড় দেওয়ার কোনো অপশন, কোনো বাটন রাখা যাবে না। সব দরজা, সব জানলা, সব পর্দা, সব বন্ধ। মাছিও যেন যেতে না পারে, একটা মাছির জন্য জায়গা রাখা যাবে না। চাঁদাবাজ, বেগমপাড়া, দুর্নীতিবাজ, লন্ডারার, ব্যাংক ডাকাত, ঋণ খেলাপি, রিজার্ভ খেলাপি, রিজার্ভ ডাকাত, চোর বাটপার, খুনি, ছিনতাই, দখলদার, এদের হাত থেকে 18 কোটি মানুষ, দেশটাকে, এদের রিমান্ড, এদের জেলখানা, এদের কারাগার, এদের কাশিমপুর, এদের যন্ত্রণা, চাঁদা ভাই, চাঁদা বোন, চাঁদা দল, চাঁদাবাজ, চাঁদা মহামারী, চাঁদা কেলেঙ্কারি, এই শয়তানদের হাত থেকে, এই ইবলিশদের হাত থেকে, নমরুদদের হাত থেকে, 54 বছরের ক্যান্সার, 54 বছরের চাঁদাবাজ, 54 বছরের ব্যাংক ডাকাত, 54 বছরের সর্বনাশ, 54 বছরের মীরজাফর, এদের হাত থেকে বাঁচাইতে হবে। জামায়াতকে এবার ক্ষমতা দখল করতে হবে যে কোনো মূল্যে। ভালো কাজের জন্য, দেশের জন্য, মানুষের জন্য প্রয়োজনে সিল পিটাইয়া, আমি দামি, মিড নাইট, ভোরবেলা, দিনের বেলা, সন্ধ্যাবেলা, রাত্রিবেলা, 1%, 2%, 3%, 14-র মতো, 18-র মতো, 24-এর মতো, 8-এর মতো, হাসিনার মতো, খালেদার মতো, বিএনপির মতো, আওয়ামী লীগের মতো, হাসিনার মতো, খালেদার মতো ভোট ডাকাতি কইরা, সিল পিটাইয়া, আমি দামি মামি কইরা ক্ষমতা পার্লামেন্ট দখল করতে হবে, কোনো ছাড় দেওয়া যাবে না। এইবার ট্রেন মিস করা যাবে না। এটা last train, last time, last compartment, last station. এই মাহেন্দ্রক্ষণ, এই সুবর্ণ সুযোগ, এই গোধূলি সন্ধ্যা, এইটাকে আর মিস করা যাবে না। জামাত ইসলামকে এবার প্রতিজ্ঞা করে, শপথ নিয়ে, ওয়াদা করে জনগণের কাছে, চাঁদাবাজ, টেন্ডারবাজ এদের হাত থেকে এই দেশটাকে রক্ষা করার জন্য তাদেরকে যে কোনো মূল্যে ক্ষমতা দখল করতে, পার্লামেন্ট দখল করতে, এইবার আর কোনো মিস করা যাবে না। এই ট্রেন লাস্ট ট্রেন, কেমনে যাবে ক্ষমতা জানি না, I have no idea. যা জানি না তা জানি না, কিন্তু এইটা জানি যে জামায়াতকে এবার যাইতে হবে। কিন্তু এইটা জানি যে কোনো মূল্যে জামায়াতকে এবার ক্ষমতা দখল করতে হবে। সিল পিটায়া, আমি দাবি মামি, হাসিনার মতো, খালেদার মতো, মইনের মতো, আজিজের মতো, শফির মতো কেমনে যাবে জানি না, কিন্তু হাসিনার মতো, খালেদার মতো ভোট ডাকাতি, 1%, আমি দাবি মামি, এক ব্যক্তি, what ever they did, seal পিটায়া, seal পিটায়া, পিটাইতে পিটাইতে পিটাইতে, কিন্তু পার্লামেন্ট ছাড়া যাবে না, পার্লামেন্ট ছাড় দেওয়া যাবে না। পুরা পার্লামেন্ট জামায়াত ইসলাম দখল করতে হবে, প্রত্যেকটা সিট ওয়াদা করতে হবে, শপথ নিতে হবে, প্রতিজ্ঞা করতে হবে। চাঁদাবাজ, টেন্ডারবাজ, দুর্নীতিবাজ, বেগমপাড়া, সুইস ব্যাংক, এদের হাত থেকে এই সর্বনাশ, এই কেলেঙ্কারি, চাঁদা ভাই, চাঁদা বোন, চাঁদা মন্ত্রী, চাঁদা এমপি, চাঁদা কাউন্সিলর, এই চাঁদাবাজের হাত থেকে দেশটাকে রক্ষা করতে হবে। এবং সেই জন্য প্রয়োজনে, I mean প্রয়োজনে সিল পিটাইয়া আমি এই মামি কইরা ক্ষমতা দখল করতে হবে। এইবার আর কোনো মিস করা যাবে না। জামায়াত ইসলাম কেমনে ক্ষমতা যাবে আমি জানি না, I have no idea, but what I know, this much I know for sure, for 100%, জামায়াত যদি ট্রেন মিস করে তাহলে আল্লাহ ক্ষমা করবেন না। যে ভয়ঙ্কর চাঁদাবাজ, মহামারী, ক্যান্সার, যক্ষা, কলেরা, কুষ্ঠ, বেগমপাড়া, সুইস ব্যাংক, এস আলম, হাওয়া ভবন, গণভবন, Gias Mamun, syndicate, syndicator, mafia kingdom, mafia king, মাফিয়াদের রাষ্ট্র। এই যে আমার দেশে 54 বছরের মাফিয়া রাষ্ট্র, 54 বছরের মাফিয়াদের, মাফিয়া কিংদের রামরাজত্ব, এদের হাত থেকে, এই ডনদের হাত থেকে, সিন্ডিকেটদের হাত থেকে এই দেশের মানুষকে বাঁচাইতে হবে। এদের জেলখানা, এদের রিমান্ড, এদের কাশিমপুর, এদের কারাগার। আমরা বন্দি, আমরা প্রিজনার, আমরা জেল খাচ্ছি 54 বছর। জামায়াতকে এবার প্রমিস করতে হবে ক্ষমতা, তারা যাবে যে কোনো মূল্যে। টার্গেট ক্ষমতা, টার্গেট পার্লামেন্ট, টার্গেট, কোনো ছাড় দেওয়া যাবে না। টার্গেট ক্ষমতা, ক্ষমতা যেতেই হবে, দখল করতে হবে। শিল্পী রায়ে, মিড নাইটে, 1%, আমি দামি মামি যেমনি পারে তেমনি করতে হবে, কিন্তু মিস করা যাবে না। তাহলে সর্বনাশ হয়ে যাবে, জাহান্নাম হয়ে যাবে, কিয়ামত হয়ে যাবে। চাঁদাবাজ, টেন্ডারবাজ, বেগমপাড়া, সুইস ব্যাংক, 54 বছরের এই সকল দুর্বৃত্ত, এদের হাত থেকে এই দেশকে বাঁচাইতে হবে। সেই জন্য শিল্পী ডায়া ক্ষমতা যাইতে হবে জামায়াত ইসলামকে। জামায়াত যদি ভুল করে, জামায়াত যদি মিস করে, বুঝতে না পারে, যদি ছাড় দেয়, আল্লাহ ক্ষমা করবেন না। সুতরাং কেমনে যাবে জানি না, সুতরাং কি করলে পরে যাবে জানি না। আমি এইটা জানি যে জামায়াতকে এইবার ক্ষমতা যাইতে হবে যে কোনো মূল্যে। টার্গেট পার্লামেন্ট, টার্গেট 300 সিট, 300 সিট জামায়াতকে এবার দখল করতে হবে, দখল করতে হবে। এসে মানুষকে এদের হাত থেকে, চাঁদাবাজ, টেন্ডারবাজ, দুর্নীতিবাজ, এদের হাত থেকে বাঁচাইতে হবে। এবং সেই জন্যই আমি জানি জামাত ইসলামকে এইবার ক্ষমতায় যাইতে হবে, কোনো অপশন নাই।
কেমনে যাবে জানি না, কিন্তু আমি জানি এইবার জামায়াতকে যে কোনো মূল্যে দখল করতে হবে ক্ষমতা। কোনো ছাড় দেওয়া যাবে না, এক চুল, এক ইঞ্চি, এক পেনি ছাড় দেওয়া যাবে না। I mean যে কোনো মূল্যে, I mean যে কোনো মূল্যে পার্লামেন্ট দখল করতে হবে, পার্লামেন্ট দখলে রাখতে হবে, দখলে নিতে হবে। পুরা পার্লামেন্ট, পুরা পার্লামেন্ট জামায়াতের দখলে, কোয়ালিশনের দখলে এবার নিতেই হবে, নিতেই হবে, কোনো অপশন নাই। আদা জল খেয়ে মাঠে নামতে হবে, জানান দিতে হবে, কথা বলতে হবে, চিল্লাইতে হবে, স্লোগান দিতে হবে যে এইবার জামায়াত ক্ষমতা যাবে। তৈরি করতে হবে পরিবেশ, পরিস্থিতি।